যে বুধ শুভ হলে পারে কি কি শুভ ফল দেয়, এটাই আজকে আমি আলোচনা করব। অর্থাৎ বুধ গ্রহ থেকে আপনারা জানতে পারবেন যে আপনি জীবনে কি কি শুভ ফল পাবেন, সেই শুভ ফলগুলো নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো প্রত্যেকে ভিডিওটা দেখবেন আপনারা শেষ পর্যন্ত। তো বুধ শুভ হলে তারা অত্যন্ত লাকি মানুষ হন। কি কি দিক থেকে বুধ শুভ শুভ ফল দেয় সেটাই আজকে আলোচনা করব আপনাদের সামনে। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ অবধি দেখবেন। আজকের এই বিষয়টা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, প্রত্যেকে ভিডিওটা দেখুন। প্রথমে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে চ্যানেলে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো আমাদেরকে যেটা করতে হবে প্রথমে, যে বুধ শুভ যে ফলটা পাবেন বুধ শুভ হলে পারে, আর বুধ কী কী শুভ ফল দেয় সেটা আজকে এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব। তো এটা দেখতে গেলে পরে প্রথমে আপনাকে যেটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনার হাতটাকে যখন দেখবেন তখন ছবিতে যেভাবে হাতটা ধরা আছে আপনারা মূলত এইভাবেই হাতটা ধরে নিজের ভাগ্যটা জানুন। প্রথমে এইভাবে হাতটা ধরুন এবং পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখবেন। ছেলেরা নিজেদের ডান হাতটা দেখবেন অবশ্যই, এবং মেয়েরাও নিজের ডান হাতটা দেখেই ভাগ্যটা বিচার করবেন। তো আপনারা একটা জেনে আসেন, ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, কিন্তু আধুনিক পামিস্ট্রিতে আপনি ছেলে হন বা মেয়ে প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন, কারণ প্রত্যেকেই সমান। আধুনিক যুগে ছেলে মেয়ে কোনো অংশে কম নেই। তো চলুন এবার বুধ কী কী শুভ ফল দেয় সেটা আমি আলোচনা করি। প্রথম যেটা দেয়, বুধ শুভ হলে পারে যে শুভ ফলটা বুধ যেটা দেয় এক নম্বর, সেটা হচ্ছে তারা অত্যন্ত চালাক ব্যক্তি হন। বুধ যেটা দেয় প্রথম, তারা চালাক ব্যক্তি হয়, মেধাবী হয়, যথেষ্ট বুদ্ধি তাদের মধ্যে থাকে, ঠিক আছে। পড়াশোনা দিক দিয়ে যদি বলেন, এই বুধ গ্রহের অনেকটা প্রভাব নির্ভর করে আপনি কীরকম মেধাবী, তা আপনার বুধ শুভ হলে তাদের তীক্ষ্ণ বুদ্ধি হয়, যেটাকে বলে প্রখর বুদ্ধি, এক বুধ, এই গুণটা তাদের মধ্যে থাকে। আর বুধ যদি শুভ হয়, বুধ যে শুভ ফলটা দেবে আপনাকে সেটা হচ্ছে যে আপনার কমিউনিকেশন স্কিল অত্যন্ত ভালো হয়, মানে তারা প্রত্যেক মানুষের সঙ্গে ভালোভাবে মিশতে পারে, সুন্দর মিষ্টি কথা বলতে পারে, তাদের কথাবার্তাটা খুব মিষ্টি হয়, যে কেউ প্রভাবিত হতে পারে। আপনার কথাবার্তা এতটা সুন্দর যে যে কোনো ব্যক্তি আপনার কথার দ্বারা প্রভাবিত হতে পারে। অত্যন্ত এটা একটা ভালো ক্ষমতা বুধ যাদের শুভ হয়, এটা অত্যন্ত শুভ ফল দেয় বুধ একজন মানুষ হিসাবে। এরপরে বুধ যদি শুভ হয় এবং বুধ যে শুভ ফলটা দেবে আপনাকে সেটা হচ্ছে যে ব্যবসা, কেরিয়ারের দিক থেকে যদি বিচার করা যায়, আপনি কি পেশা বাছবেন, চাকরি করবেন না ব্যবসা করবেন না বিজনেস করবেন, সেটা কীভাবে বুঝবেন সেটা আপনার এই বুধ বলে দেবে। ঠিক আছে, বুধ কিন্তু আপনাকে বলে দেবে যে আপনি ব্যবসা করুন। তাহলে কি বুঝবেন? বুধটা দেখুন আপনার এরকম একটু উঁচু এবং উভার নিয়ে আছে কিনা, একটু ফোলা আছে কিনা, এটা গোলাপি বর্ণ কিনা, এবং এখানে ত্রিভুজ আছে কিনা দেখুন, এখানে আপনার চতুর্ভুজ আছে কিনা দেখুন, এখানে যদি আপনার স্টার চিহ্ন থাকে তাহলেও বুধ আপনার শুভ অবস্থায় আছে, এখানে যদি আপনার এই মৎস্য চিহ্ন থাকে তাহলেও বুধ শুভ অবস্থায় থাকে, কিংবা এখানে যদি আপনার এই রেখাগুলো থাকে তাহলেও তারা অবশ্যই বুধ শুভ ফল দেবে। তো এই রেখাগুলোর মধ্যে যে কোনো একটা রেখা যদি থাকে তো আপনি ব্যবসা করুন বা বিজনেস করুন, আপনি জীবনে সফলতা লাভ করবেন। তো বুধ আপনাকে ব্যবসার দিকে নিয়ে যাবে। ব্যবসা থাকতে গেলে কী করতে হয়, আর বুধ ভালো থাকলে তারা হিসাবই হয়, তারা যথেষ্ট হিসাব কষে জীবনে চলে। তো ব্যবসা করতে গেলে যেটা লাগে চালাক বুদ্ধি, তো তীক্ষ্ণ বুদ্ধিমান হতে হয় এবং কথাবার্তা তাদের ভালো হতে হয়, হিসাবে তারা পারদর্শী হতে হয়, যে গুণগুলো বুধ আপনাকে দেবে। তাই বুধ যদি শুভ হয় তো আপনি ব্যবসা করুন, ব্যবসাতে আপনি সফলতা এবং বা সাকসেস পাবেন। এছাড়া বুধ শুভ হলে পারে তাহলে দেখতে খুব সুন্দর হয়। তো আপনি কতটা দেখতে সুন্দর তা আপনার এই বুধ বলে দেবে। আপনার বয়স যতই বাড়ুক না কেন আপনি দেখতে অনেকটা ছেলে মানুষের মতন থাকবেন। দেখে আপনার বয়স কেউ বলতে পারবে না যে আপনার বয়স কতটুকুন কত, এটা আপনার বলতে পারবে না কেউ। তারা খুবই সুন্দর হয়। যারা দেখতে সুন্দর তাদের দেখবেন এই বুধটা খুব সুন্দর হয়। এরপরে আমি যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে বুধ যেটা আপনাকে করে সেটা হচ্ছে স্কিন ভালো হয়। বুধ যদি শুভ হয় তাদের স্কিন অত্যন্ত আকর্ষণীয় হয়, ব্যবসাতে পারদর্শী হয়, আমি আগেই বলেছি আপনাকে, এবং তীক্ষ্ণ বুদ্ধি হয়, তারা প্রচুর চালাক ব্যক্তি হয়, কথাবার্তা তাদের খুব সুন্দর হয়। তো এই গুণগুলো বুধ দেয়। তো আপনারা দেখুন আপনার এই গুণগুলো আছে কিনা। তাই বুধ শুভ, তাই যাদের আছে তারা অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি হয়। তো আমি প্রথমেই বলে দিয়েছি যে কিভাবে বুঝবেন আপনাদের বুধ শুভ। তো ওই চিহ্নগুলো আছে কিনা দেখুন, আর এই বুধ গ্রহটা উঁচু এবং উভারণী আছে কিনা দেখুন, তাহলে বুধ আপনার শুভ, আপনার এই ফলগুলো আপনি পাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আপনার পরিচিতদের মাঝে ভিডিওটা শেয়ার করুন। আর যে গুণগুলো আমি বললাম এই গুণগুলো আপনার মধ্যে আছে এবং তারাও অত্যন্ত অত্যন্ত বুদ্ধিমান একজন মানুষ হন এবং জীবনে আপনি সফলতা অবশ্যই পাবেন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।